সুধী দর্শক শ্রোতা, দৃষ্টিকোণ একাত্তরের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। কেমন আছে বাংলাদেশ? আমাদের একটা স্লোগান আছে, আমরা সবসময় সেটা দেই, আমরা নিরপেক্ষ নই, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। স্বাধীনতার পঞ্চান্ন বছর পর আমাদের যদি এই কথাটা বলতে হয়, এটা কি আমাদের লজ্জার নয়? আমরা সবাই তো মুক্তিযুদ্ধের পক্ষে হবার কথা ছিল। ত্রিশ লাখ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, আড়াই তিন লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। এরপরে গত পঞ্চান্ন বছরে আমাদের কত ত্যাগ, কত তিতিক্ষা, আমাদের একটা সুন্দর সুজলা সুফলা একজন একটা ভীষণ উন্নয়নের একটা দেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। আমাদের প্রতিটা মানুষ ভালো ছিল, নারী, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, একজন একজন গৃহহীন মানুষ আশ্রয়ন পেয়েছিল। সবকিছু মিলিয়ে তো আমরা ভালোই ছিলাম। তারপরে কি হলো? কেন আমাদেরকে আজকে দেখতে হয় যে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ, যেখান থেকে উদ্বুদ্ধ হয়ে বাঙালি জাতি, নিরস্ত্র বাঙালি জাতি লাঠি সোঁটা নিয়ে, আমাদের যুদ্ধের কোনো শিক্ষা ছিল না, আমাদের কোনো প্রস্তুতি ছিল না, কিন্তু বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়েছিল দেশটাকে স্বাধীন করতে। কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসে সেই সেই সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণটা হয়েছিল, সেখানে পরাজিত শক্তিদের মিটিং হয়, সেখানে আমাদেরই কিছু মানুষ চলে যায়, সেখানে যে পাকিস্তানের স্লোগান দেয়, পাকিস্তানের পতাকা, পাকিস্তানের টি শার্ট, পাকিস্তানের মানুষদের কথা বলে, যারা আমাদের মা বোনদের ইজ্জত লুটে নিয়েছিল, যারা আমাদের কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী সবাইকে নির্বিচারে গুলি করে হত্যা করেছিল, তাদের কথা, তারাই আজকে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ যেখানে হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে গিয়ে কথা বলে। আমরা কিছুই বলি না, আমরা কিছুই করি না। আমরা কি বোবা? আমরা কি কালা? আমরা কি অন্ধ বধির? আমাদের পূর্বপুরুষরা তো সাহসী বীর যোদ্ধা, একটা দেশ দিয়ে গিয়েছিল বা আছেন। আমাদের মুক্তিযোদ্ধারা, বয়োবৃদ্ধরা জেলে চলে যাচ্ছেন, তাদের হাতে হাত কড়া, তাদের গলায় জুতার মালা। আমাদের জাতির পিতার কি অবমাননা, যেখান থেকে আমরা বলি মুক্তিযুদ্ধের আতুর ঘর, স্বাধীনতার আতুর ঘর, ধানমন্ডি বত্রিশ নম্বর রাষ্ট্রীয় সম্পদ, বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে আটাক করার জন্য কত কিছু ইউনূসের পেটুয়া বাহিনী, ইউনূসের সরকারি দল, সাঁজোয়া যান নিয়ে আর্মি, ইউনূস, সমস্ত সবাই মিলে দেশটাকে পরাজিত শক্তির কাছে ফেরত দিয়ে দিতে চাইছে। আমরা আপনারা কি কিছুই বলবো না? বাংলাদেশের একান্ন পার্সেন্ট নারী, তার মধ্যে শিশুদের বাদ দিয়ে আমার কাছে এই তথ্য উপাত্তটি পুরোপুরিভাবে নেই, কিন্তু যারা আমরা বুঝি, যাদের আমাদের বোধ বুদ্ধি বিবেচনা আছে, তারা কি বুঝতে পারছেন যে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? সবার আগে এই নারীগুলোকে তো দেশের ঘরের ভিতরে পাঠিয়ে দেবে। আপনারা কি করবেন? আপনারা যে একটা সংসারকে আপনাদের সচ্ছলতা আনার জন্য যে আপনারা আপনাদের বাইরে কাজ করছেন, আপনাদের তো কাজ করতে দেবে না। আপনাদের অধিকার, সমস্ত অধিকার হরণ করে নিবে। আপনারা সেই প্রাগৈতিহাসিকের সময়ের মতো আপনাদেরকে দাসীবাদী হিসেবে ঘরের ভিতরে বন্দি করে রাখা হবে, বা আপনাদেরকে বেরোতে দেবেন। আপনারা এখনই তো আমি দেখতে পাই, এ কি পোশাক, এটা তো আমাদের পোশাক নয়। আপনারা কি বুঝতে পারছেন না? আমি বলছি না সবার পোশাকের স্বাধীনতা থাকবে, সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। আপনি যদি মনে করেন যে না আমি ঘরকন্যার কাজ করব, আমি করব, এটাও একটা কাজ, কিন্তু আমাকে তো কেউ বাধ্য করতে পারবে না। আমার কন্যা শিশুর ক্ষেত্রে তো আমি আমার স্কুলে দেওয়ার মতো, তাকে একজন আত্মনির্ভরশীল মানুষ হিসেবে গড়ে তোলার মতো তো অধিকার আমার থাকতে হবে। এটা আমার কনস্টিটিউশন আমাকে দেয়। পৃথিবীর যে কোনো সভ্য রাষ্ট্রে এটাই হয়। ডক্টর ইউনূস নামের আগে ডক্টর, শান্তিতে নোবেল, আপনারা মুগ্ধ হয়ে লোকটাকে ক্ষমতায় বসিয়ে দিলেন। যারা বসালেন সুশীল সমাজ, বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা এটা বসায়নি। আপনারা যারা মেটিকুলাস ডিজাইনে ডক্টর ইউনূসকে আনলেন, তারা কি করলেন দেশটাকে নিয়ে? এবং আজকে যারা ক্ষমতায় আছে, দু একজন ছাড়া, যেসব মুক্তিযোদ্ধা ছাড়া সবাই দেশ বিরোধী, যারা কোনো না কোনোভাবে পরাজিত শক্তির দোসর। সব সময় কেন হবে? সব সময় আপনারা সব সময় বলেন ফ্যাসিস্ট awamileague, awamileague মুক্তিযুদ্ধ ছিনতাই করে নিয়ে গেছে। আপনারা তো নিজেরা, আপনারা যারা মুক্তিযোদ্ধা এখন ইউনূসের সাথে আছেন, আপনারা তো বিএনপি নামক দলটি যারা, আপনারা তো কখনো মুক্তিযুদ্ধকে ধারণ করতে চাননি। বিএনপি নামক দলটির প্রধান যে প্রতিষ্ঠাতা, তার হাতে অনেক রক্তের দাগ লেগে আছে, কিন্তু তিনি বাংলাদেশে শাহ আজিজ, গোলাম আজম এদেরকে প্রতিষ্ঠিত করেছেন। হ্যাঁ, গত আট দশ বছরে আওয়ামী লীগও কম দায়ী নয়, তারাও জামাতকে মদত দিয়েছে। কিন্তু দিন শেষে আপনারা যারা রাজনৈতিক দল, আপনারা, আপনাদের জন্য আজকে আমরা খুবই একটা অস্থির সময়ের মধ্যে পড়ে গেলাম। আমাদের দেশটা একটা ভয়াবহ অবস্থার দিকে চলে গেল। এই দায় কাদের? আপনাদের। আর বাংলাদেশের জনগণকে বলতে চাই, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন। এই ইউনূস এবং তার বাহিনীকে বিদায় করার ব্যবস্থা করেন, না হলে আমরা কেউ রক্ষা পাবো না। বাংলাদেশ না থাকলে আমরাও থাকবো না। পৃথিবীতে এরকম কোনো জাতি নেই যে একটি স্বাধীন রাষ্ট্রকে পরাধীন করতে চায়। বালুচিস্তান যে দেখেন, পৃথিবীতে বহু রাষ্ট্র আছে যারা নাকি একটু স্বাধীনতার জন্য বছরের পর বছর প্রাণ দিয়ে দিচ্ছে। আমি বালুচিস্তানের কথা বললাম কারণ ওটা পাকিস্তানের ভেতরেই। তারা পাকিস্তানের রাষ্ট্রটির সাথে থাকতে চায় না, তারা আলাদা হয়ে যেতে চায়। তারা বলে আমাদের তো একজন বঙ্গবন্ধু বা মুক্ত শেখ মুজিবুর নেই, আমাদের ছিল। আমরা শেখ মুজিবুর বঙ্গবন্ধুকে পদে পদে অপমান করছি, মুক্তিযোদ্ধাদের পদে পদে অপমান করছি। আপনারা জাগুন, চলুন সবাই মিলে দেশটাকে রক্ষা করি। আমরা যতটুকুন পারি আমরা চেষ্টা করছি। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এছাড়া আমাদের আর কোনো পথ খোলা নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে নারীদেরকে বলছি, আপনারা যে পথে হাঁটছেন, যে সকল নারীরা, আপনারা ফিরে আসুন। এবং যে সকল নারীরা চুপ করে, ভয় চুপ করে আছেন, বাংলাদেশের নারীরা আগেও ঘুরে দাঁড়িয়েছিল, সবার প্রথমে ঘুরে দাঁড়িয়েছিল। নারীরা আপোষকামী হয় না। আপনারা ঘুরে দাঁড়ান, আপনারা কথা বলুন, আপনারা আপনাদের পরিবারের পরিজনদেরকে বুঝান, আপনি আপনার তরুণ ছেলেটিকে বোঝান, মেয়েটিকে বোঝান, তরুণী, যে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। নিজের অধিকার যখন অন্যের হাতে দিয়ে দিবেন, পরাধীনতা কোনো অ্যাঙ্গেলেই ভালো কিছু, সুস্থ কিছু বয়ে আনে না। বারবার বলছি, বারবার বলছি, কাজ কতটা হচ্ছে আমি বুঝতে পারছি না। তবে হ্যাঁ, গোপালগঞ্জ অনেক অনেক প্রাণহানি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমি জানি। আমি কথা বলছি এই মুহূর্তে গোপালগঞ্জের উপরেও, এই মুহূর্তেও গোপালগঞ্জের উপরে অত্যাচারের, নিপীড়নের, আর্মির বুলেট চলছে, আমি জানি। কিন্তু তারপর আজ থেকে অনেক বছর পরে হলেও গোপালগঞ্জের এই আত্মত্যাগ, গোপালগঞ্জের এই ইউনিটি, দল মত নির্বিশেষে, এই যে ইউনূসের নতুন নতুন ন্যারেটিভ, স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর, এটা একটা নতুন ন্যারেটিভ। এই ন্যারেটিভের বিরুদ্ধে গোপালগঞ্জ ঘুরে দাঁড়িয়েছে। চলুন আমরাও ঘুরে দাঁড়াই, না হলে শেষ রক্ষা হবে না। আপনাদের সবার শুভকামনায় আজকে এবারের মতো বিদায় নিচ্ছি, আবারও কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।